হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের একটা শান্ত সুন্দর সমুদ্র সৈকত বকখালিতে। প্রথমে আসি যাওয়ার কথায়। আমরা যাব ট্রেনে করে, তার জন্য শিয়ালদহ থেকে নামখানার লোকাল ট্রেন ধরতে হবে। অবশেষে পৌঁছে গেছি আমরা নামখানা স্টেশনে, আর আমাদের সময় লেগেছে প্রায় নামখানা আসতে 3 ঘন্টার মতো। নামখানা নেমে আপনারা একটু ফ্রেশ হয়ে হালকা ব্রেকফাস্ট করে নিন, কারণ বকখালি পৌঁছাতে আরও সময় লাগবে প্রায় 2 ঘন্টা। স্টেশন থেকে বেরিয়ে আপনারা টোটো স্ট্যান্ড দেখতে পাবেন, যেখান থেকে আপনারা শেয়ারে টোটো নিতে পারেন বকখালি রওনার উদ্দেশ্যে, বা টোটো স্ট্যান্ড থেকে কিছুটা হেঁটে মেন রোডে গিয়ে আপনারা বকখালি যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন নামখানার বড় ব্রিজ, যেখানে আপনারা একটু ভালো সময় কাটাতে পারেন। শহরের কোলাহল পেরিয়ে আমরা ঢুকে পড়লাম বাংলার এক শান্ত সমুদ্র গ্রামে। স্বাগতম বন্ধুরা, বকখালিতে আমরা পৌঁছে গেছি। অবশেষে আমরা বকখালি পৌঁছে গিয়েছি। এবার হাঁটতে হাঁটতে আমরা নদীর দিকে এগিয়ে যাব। তার আগে আমরা দেখে নেব এখানে পিকনিক এরিয়া, পিকনিক কোথায় করবেন বা গাড়ি পার্কিং কিভাবে করবেন। তো বন্ধুরা, বকখালিতে ঘুরতে এসে এবার আমরা ঢুকে পড়ছি এখানকার পিকনিক করার স্পটে। দেখতে পাচ্ছি এদিকে চারিদিকে খোলা মাঠ, সবুজ পরিবেশ আর সামনে নোনা হাওয়ার ছোঁয়া। একদম পারফেক্ট একটা ডে পিকনিকের জায়গা। এখানে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে নিশ্চিন্তে বসে আপনারা আড্ডা দেওয়ার জন্য একটা সত্যি দারুণ জায়গা। প্রকৃতির মাঝখানে একটু শান্তি খুঁজতে চাইলে বকখালির এই পিকনিক স্পটটাকে মিস করলে একদমই চলবে না। এত দুর্দান্ত জায়গা আর এত ভালো লাগছে এখানে এসে। বন্ধুরা, এতক্ষণ আমরা পিকনিক স্পট ঘুরে দেখলাম। এবার আমরা ধীরে ধীরে সমুদ্রের দিকে এগিয়ে যাব। তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দোকান পাট, রেস্টুরেন্ট। এখানে আপনারা এসে লাঞ্চ, ব্রেকফাস্ট সারতে পারেন। সত্যি এই দোকানগুলোর মাঝ দিয়েই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে মনে হয় হ্যাঁ, আমরা সত্যি বকখালিতে পৌঁছে গিয়েছি। আর মনে হচ্ছে এই পথটাই যেন শহর ছেড়ে ছুটিতে ঢোকার দরজা। বকখালিতে ঢোকার পর মনে হয়েছিল এটা শুধু ভ্রমণ, কিন্তু দোকানপাট পেরোতেই বুঝলাম এটা একটা অনুভূতি।
আর সামনে আমরা দেখতে পাচ্ছি একটা কালী মন্দির। আর সত্যি ভ্রমণের শুরুতে এরম একটা শান্ত জায়গা চোখে পড়া সত্যি ভালো লাগার। চারপাশ নিরিবিলি পরিবেশ আর মন্দিরটাকে ঘিরে একটা আলাদা পবিত্র অনুভূতি আছে। বকখালিতে ঘুরতে এলে এমন ছোট ছোট জায়গাগুলো ভ্রমণটাকে আরও সুন্দর করে তোলে সত্যি। এতক্ষণ রাস্তার ধারের দোকানপাট, ছোটোখাটো কেনাকাটা আর লোকাল জীবনের ছবি দেখলাম। এবার ধীরে ধীরে সেই ভিড় ছেড়ে আমরা ঢুকে পড়েছি সি বিচের ভেতর। বাইরে যত কোলাহল, ভেতরে ঢুকতে ততটাই শান্তি। আর চারপাশের খোলা জায়গা, হালকা হাওয়া, একদম একটা এখানে আলাদা ফিল হচ্ছে।
বাইরে থেকে ভেতর মানে বাইরে আর ভেতর কোনটা?
সত্যি বলতে কি, এখানে ঢুকলেই মনে হয় শহরের ব্যস্ততা থেকে একটু দূরেই চলে এসেছি। বকখালির নদীর ধারে এলেই একটা জিনিস না দেখলেই ট্রিপটাই অসম্পূর্ণ। এই যে ঝালমুড়ি আর ফুচকার দোকানগুলো, নদীর হাওয়া গায়ে লাগছে, সামনে জল আর হাতে এক প্লেট ঝালমুড়ি, এর চেয়ে পারফেক্ট কম্বিনেশান আর কি হতে পারে। কোথাও ফুচকা, কোথাও চাট, সব মিলিয়ে পুরো জায়গাটা একটা আলাদা মজা আছে। বকখালিতে এসে এই লোকাল টেস্টটা মিস করলে কিন্তু ট্রিপটা সত্যি অসম্পূর্ণ থেকে যাবে সবার। বকখালির নদীর ধারে এসে চাইলে আপনারা নিজেদের মতো করে একটু খেলাধুলো করে হাসি আড্ডায় দারুণ একটা সময় কাটাতে পারেন। এই খোলা আকাশ, নদীর হাওয়া আর চারপাশে শান্ত পরিবেশ, সব মিলিয়ে মনটা যেন একেবারে হালকা হয়ে যায়। দিনের শেষে বকখালির সূর্যাস্ত না দেখলে ভ্রমণটাই সত্যি অসম্পূর্ণ থেকে যায়। আর এই দৃশ্যটা ক্যামেরায় নয়, মনে বন্দি করে রাখার মতো। বকখালির ভ্রমণ মানেই শুধু সমুদ্র নয়, সমুদ্রের ধারে এই মাছ ভাজার দোকানগুলো এখনকার একটা আলাদা আকর্ষণ। এই মাছ ভাজার দোকানে এসে আমরা অনেক ধরনের মাছ দেখতে পাচ্ছি, চিংড়ি, কাঁকড়া, আমুদি মাছ, ইলিশ মাছ, আরও অনেক ধরনের মাছ।
আমরা অনেক রুই মাছ খেয়েছিলাম।
বকখালির নদী আর মাছ ভাজা আর এই সাথে খোলা হাওয়া, এই কমিউনিকেশানটা একবার ট্রাই করতেই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো।